এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
মাত্র
কম দামি পাক গেছে সেটা হচ্ছে দুইশো আশি টাকা। আরো আপনি সাতশো টাকা শুরু করে নিয়ে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। এই যে এগুলো হচ্ছে হাত, পুরা হাত দিয়ে বানানো এগুলো।
ওরে
এটা কোনো এটা কোনো ফ্রেম না, এটা আপনি চাইলে ভাঁজ করে আবার পকেটে নিয়ে ঘুরতে পারবেন, কিচ্ছু হবে না।
পুরো হাত দিয়ে বানানো, কিচ্ছু হবে না।
এই যে পুরো ভাঁজ, সেটা হচ্ছে
আচ্ছা, আপনাদের এখানে কি সাতশো টাকা থেকে পাওয়া যায়?
হ্যাঁ সাতশো টাকা থেকে শেরওয়ানি শুরু আমাদের। সেটা হচ্ছে যে এটা একটা শেরওয়ানি, এটার মধ্যে আবার কালার আছে বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, ছশো টাকা পার পিস।
আচ্ছা, বারোশো টাকায় ভাই কি কোন
এর মধ্যে কালার কালার দুইটা কালার আছে, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে একমাত্র অ্যাভেলেবল, সেটা হচ্ছে যে এটা ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা করেছি, সেটা হচ্ছে এই যে এগুলো কাজ করা
ব্ল্যাক কালার। ওয়াও ভাই, এক ওরে ভাই একদম রাজকীয় স্টাইল।
রাজকীয় স্টাইল।
এগুলো ইন্ডিয়ান না দেখছি বেশিরভাগই পরে না।
জি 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 এই আমাদের। আর এটা হচ্ছে সিঙ্গেল সেট, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা আমাদের, হ্যাঁ এটা হচ্ছে দুইটা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো।
আচ্ছা, মোস্ট সেলিং
আপনারা নিজেরা দেখে দেখে নিতে পারেন যে কোনটা আমি নিব, পছন্দ হচ্ছে না, আপনারা খুলে নিয়ে আপনারা দেখলেন পরলেন।
নিজে লাগা যাচ্ছে।
থাকে না যে হলুদে সব একসাথে একরকম পড়বে, চল্লিশটা বিয়াল্লিশটা যা যা যত লাগে, একশো পিস যদি লাগে আমি দিতে পারবো।
জি, একটা সময়।
ইয়া দেখি যে কালার।
ওরে ভাই ওয়াও, খুব সুন্দর কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আর সে এখানে পাবেন নিত্য নতুন প্রোডাক্ট, একদম শেরওয়ানি থেকে শুরু করে মানে একদম ফুল সেট, বিয়ের জন্য যাবতীয় যা যা লাগে আপনারা সবকিছু কিন্তু এক দোকানে পাবেন। তো মাত্র সাতশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা শেরওয়ানি পাবেন। তো আজকে ভিডিও এক্সপ্লোর করবেন আমাদের হাবিব ভাই আর শের ওনার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কালেকশনও তো ভরপুর ভাই, মানে এক দোকানে সবকিছু। তো আজকে কি থেকে শুরু করবেন ভাই?
জি আমাদের আমি কিছু কম দামি প্রোডাক্ট থেকে শুরু করবো আজকে শেরওয়ানি। সেটা হচ্ছে
আপনাদের এখানে কি সাতশো টাকা থেকে পাওয়া যায়?
হ্যাঁ সাতশো টাকা থেকে শেরওয়ানি শুরু আমাদের। সেটা হচ্ছে যে এটা একটা শেরওয়ানি, এটার মধ্যে আবার তিনটা ধরনের ডিজাইন আছে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
আচ্ছা, তিন ধরনের ডিজাইন। আচ্ছা, মানে ডিজাইনের আসলে শেষ নাই,
এই আর একটা ডিজাইন, এই হচ্ছে তিনটা তিন ডিজাইনের, যে যেরকম চায় সে নিবে।
যে যেরকম চাই নেবে।
এটার মধ্যে size size available, colour না, কালার শুধু একটা হয়, কালার একটা গোল্ডেন কালার।
আর size colour available আছে, কালার শুধু এটা একটা। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কি দেখি
এটা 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 হচ্ছে আপনার বারোশো টাকা। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবল, এটার মধ্যে কালারও আছে।
মাত্র বারোশো টাকায় ভাই কি কোন
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। কাপড়ের কাপড়ের কাজ কাজ দেখেন, এগুলো আমি পুরো গ্যারান্টিতে সেল সেল করি।
অসাধারণ,
সেটা হচ্ছে আপনার কাজের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, কালার গ্যারান্টি।
মানে সিকোয়েন্সের কাজ এগুলো উঠবে না, লেস লেসের কাজ উঠবে না।
এটা লেসের কাজ, এটা উঠবে না, এটা উঠবে না। আপনি টানাটানি করেন যত কিছুক্ষণ, এটা উঠবে না।
আমি একমাত্র আর সেই কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
যদি যদি কোনো বাটন নষ্ট হয়ে যায়, কোনো স্টিচ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমার কাছে আনলে আমি সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে দেবো।
জি, এক্সচেঞ্জ করে দেবেন,
এটা গ্যারান্টি আমি দিতেছি, এটা গ্যারান্টি আমি দিতেছি।
গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি যদি আরেকটু দামি প্রোডাক্টে যাই, সেটা হচ্ছে যে এটা এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস।
জি,
এটার মধ্যে কালার দুইটা, আঠারোশো টাকা পার পিস।
মাত্র আঠারোশো টাকা পিস,
এর মধ্যে কালার কালার দুইটা কালার আছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে মারুন কালার। এই যে দুইটা দুই কালার, দুইটা দুই কালারের।
দুটো কালার। আচ্ছা আচ্ছা,
আমি যদি আরেকটু আরেকটু প্রাইসটা হাই করি, সেক্ষেত্রে হাই করি সেক্ষেত্রে আমার কাছে এই যে এগুলো প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে সাইড কাজ বলা হয়, সাইড কাজের সাইড কাজ।
হাই করেন বা সাইড কাজ, এক সাইডে কাজ থাকবে।
এগুলো হচ্ছে কারচুপি, কারচুপি এক সাইডে কাজ থাকে, কারচুপি কাজ।
ওরে ভাই কি ডিজাইন
এক সাইডে কাজ। এটার মধ্যে কালার আছে, কালার আছে একটা কালার এবং দুইটা কালার, এই দুইটা কালার, এই দুইটা কালার।
দুইটা মানে ওরে ভাই, মানে
আরেকটু আরেকটু যদি প্রায় আমরা যদি আরেকটু প্রায় হাই প্রাইসে যাই, সেক্ষেত্রে আসবে হচ্ছে হাফ বডি কাজ।
ভাই কি কোন ভাই, আপনাদের এখানে লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আছে।
আপনি সাতশো টাকা শুরু করে নিয়ে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। এই যে এগুলো হচ্ছে হাফ বডি কাজ, এগুলো ফুল কাজ করা, এই ফুল কারচুপি কাজ করা এগুলো।
ওরে ভাই অসাধারণ ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, জি এটা আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা। এত কাজ করা তাও এত কমে।
এইটা পড়বে আপনার বত্রিশশো টাকা সাইড কাজ।
এগুলো কি পাইকারি দাম বলতেছেন ভাই?
পাইকারি দাম খুচরা দাম দুইটাই সেম। আমার কাছে আমার কাছে দাম এক পিস নিতে পারবে, কেউ যদি এক পিস চায় এক পিস, কেউ যদি দশ পিস চায় দশ পিস, একশো পিস চাইলে একশো পিস দিতে পারবো আমি, দিতে পারবো আমি।
মানে কেউ এক পিসও নিতে পারবে? আচ্ছা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে কাপড় কাপড় সাইজ সব অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবল।
মানে সব অ্যাভেলেবল আছে।
আমি যদি আরেকটু এবার যদি আমি কিছু টু পার্টে যাই, সেটা হচ্ছে এটা টু পার্ট অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা টু পার্ট।
টু পার্ট মাত্র পঁচিশশো টাকা। বলেন কি টু পার্ট পঁচিশশো টাকা, এটা তো পাওয়া যায় না ভাই।
এটার মধ্যে এটার মধ্যে এটার মধ্যে কালার আছে, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা ওরে ভাই,
এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা শুধু আমার কাছে একমাত্র অ্যাভেলেবল, সেটা হচ্ছে যেটা ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার, ওয়াও ভাই একদম অস্থির একটা কালার ভাই, টু পার্ট পুরো সিকোয়েন্স।
ব্ল্যাক কালার, এই যে পুরা সিকোয়েন্সের কাজ করা, পুরা সিকোয়েন্স কাপড়ের, এটা কাপড় দিয়ে এক কাপড় দিয়ে বানানো হয়েছে, Same price.
আচ্ছা মানে সেম প্রাইস। আচ্ছা
আমি যদি আরেকটু যদি হাই প্রাইসে যাই, সেক্ষেত্রে এটা এটা পাওয়া যাবে, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
আর একটু হাই প্রাইস না,
এটা হচ্ছে টু পার্টের, হ্যাঁ এটা টু পার্ট, এটা সুলতানি কাপ, সুলতানি সেট বলা হয় এটাকে।
বত্রিশশো টাকা, এটাও টু পার্টের সুলতান সুলতানি সেট।
এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে আউটের উপরের লেয়ারটা।
আচ্ছা আর উপরের লেয়ারটা।
হ্যাঁ আমি যদি আরেকটু ভালো ভালো মধ্যে যাই, আরেকটু ভালোর মধ্যে গেলে হচ্ছে আমার এই সেক্টরটা আসতে হবে, সেটা হচ্ছে যে এগুলা, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা দামের মধ্যে।
আচ্ছা আর একটু ভালোর মধ্যে গেলে, জি জি, ওরে ভাই একটু দামের মধ্যে।
এগুলো হচ্ছে পুরা বোম্বে কাপড়ের, এগুলো হ্যাঁ এগুলো কাপড়, এগুলো ইন্ডিয়ান কাপড়, বানানো হয় আমাদের এখানে, এটা আমার এখানে বানানো হয়, জি সুইং সেকশন পুরো পুরো আমাদের এখানে।
আচ্ছা বোম্বে কাপড়, এগুলো কি ইন্ডিয়ান কাপড় নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা শুধু মানে সুইং সেকশনটা আপনাদের এখানে। আচ্ছা কি কাজ করো ভাই,
এটি হচ্ছে আপনার কাজের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি এবং হচ্ছে স্টিচেস গ্যারান্টি, সব তিনটার গ্যারান্টি।
সবগুলাই গ্যারান্টি।
যদি একটা সুতা উঠে যায় আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব, আমি কিছু বলবো না, আপনি আমাকে দেখাবেন ভাই এই সমস্যা হয়েছে, আমি তাৎক্ষণিক এক্সচেঞ্জ করে দিব, এই গ্যারান্টি আমি দিতেছি,
জি আচ্ছা এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা যার কোনো জায়গায় দেয় না ভাই এরকম আসলে।
না কেউ দেয় না, একমাত্র আমি দিতেছি।
জি জি জি,
এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আরো ডিজাইন, আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন, আর ডিজাইন আছে, কালার আছে,
আমি যদি ডিজাইন দেখাই, সেটা হচ্ছে যে এটা একটা ডিজাইন, এটা কিছু কম, এটা হচ্ছে এটা একটু কমের মধ্যে, এটা হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা।
একটু কমের মধ্যে। আচ্ছা
এই যে
ভাই অনেক অনেক জায়গায় তো ভাই আরো বেশি দাম নেই, আপনারা তো কম দিচ্ছেন কেন ভাই?
আমরা দিতেছি যাতে কেউ যাতে ভুক্তভোগী না হয়, যে আমি একটা বিয়ের সেট নিব, আমি এত দাম দিয়ে নিব, ওটা তো সেকেন্ড টাইম পরা হয় না, হলে নিজস্ব ঘনিষ্ঠ অনুষ্ঠানে পরা হয়, যে ভাইয়ের বিয়েতে আমি পরে গেলাম, কিন্তু ওটা লাইফ টাইমে একবার, যদি একবার যদি কেউ কিনতে না পারে, এত কষ্ট করে সে উপার্জন করে বিয়ে শাদী করতেছে, আমি যদি তার কাছ থেকে এই এইটা সাপোজ ধরেন আমি এটা যদি তার কাছে আমি যদি পনেরো বিশ হাজার টাকা চাই, সে কোথায় যাবে?
হ্যাঁ আচ্ছা হুম
সে কিন্তু নিতে পারবে না।
ভাই এটা তো বাইরে তো এরকমই দাম ভাই
বা আপনি বাইরে না, আপনি অন্য জায়গায় যদি দেখেন, সেক্ষেত্রে এই জিনিসটাই আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা শুধু একমাত্র শেরওয়ানি পাবেন।
অবশ্যই,
আমার কাছে আপনি পুরো কমপ্লিট সেট নেবেন সাত সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে পুরো সেট, পাগড়ি, ওড়না, মালা, যা যা লাগে, যা যা লাগে।
শুধু মানে পুরো কমপ্লিট। আচ্ছা যা যা লাগে।
একটা গ্রুম, এটা হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা শুধু শেরওয়ানি, শুধু শেরওয়ানি।
আর এটা কত? মাত্র তেতাল্লিশশো টাকা শুধু শেরওয়ানি।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে জি, এটার মধ্যে কালার হচ্ছে একটা গোলাপি কালার আছে আমার এখানে, আমি কালার দেখাই।
আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে গোলাপি।
এটার মধ্যে একটা কালার হচ্ছে যে এটা, এই এটা, এটা একটা কালার।
আচ্ছা, ওরে ভাই, মানে কালারের শেষ নাই ভাই, ডিজাইনেরও শেষ নাই, কালারেরও শেষ নাই, মানে এখানে হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে হচ্ছে গোলাপি, এই যে হ্যাঁ,
তো আমরা এখানে আসলে কি বলবো, ওরে ভাই এটা কি এই গোলাপি কালার নাকি মিষ্টি কালার বলে ভাই?
এই যে একটা কালার, এটা গোলাপি কালার, এটা আপনি বেবি পিঙ্ক বলতে পারবেন, baby pink Colour.
Baby pink right right.
এটা হচ্ছে পুরো সিকোয়েন্সের, পুরো সিকোয়েন্সের, কোনো বাড়তি কোনো এক্সট্রা কোনো কাজ নেই।
Wow, পুরো সিকোয়েন্সের কাজ করা।
অনেকে ফ্যান্সি পড়তে চায় না এত, যেমন আবার আমি সিম্পল পরবো, বেশি ফ্যান্সি কাজ রাখবো না, ওদের জন্য এটা।
হুম, আচ্ছা,
এগুলোর মধ্যে হচ্ছে যদি আরেকটু কিছু দাম বাড়াই সেক্ষেত্রে আসতেছে আরেক, এই যে এই যে এগুলো আসতেছে, এগুলো হচ্ছে ডিপ ডিপ মারুন বলতে পারবেন।
আর একটু দাম। ওরে ভাই ফুল কাজ করা ভাই এগুলো।
এটা হচ্ছে ফুল কাজ করা, এটা হচ্ছে নিচে মধ্যে ইন্ডিয়ান যে রাজস্থানি স্টাইল যে কাজ করা থাকে নিচে, দেখেন যে অনেক হাতি টাতি বানানো থাকে, আমরা ওই থিমটা রেখে আমরা এখানে কিছু কাজ করেছি, সেটা হচ্ছে যে এগুলো কাজ করা
জি জি জি, ওরে ভাই একদম রাজকীয় স্টাইল।
রাজকীয় স্টাইল।
এগুলো ইন্ডিয়ান না দেখছি বেশিরভাগই পরে
জি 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 জি, এই আমাদের এটা হচ্ছে টু পার্ট, এটা অ্যাডজাস্ট করা, আউটারটা একটু শর্ট হবে, ইনারটা লং হবে, কারণ ইনারের যে কাজ করাটা আছে যাতে এটা হাইলাইট হয়, এই জন্য আমরা আউটারটা একটু শর্ট রাখছি।
অ্যাডজাস্ট করা। ওয়াও, হালকা শর্ট দিয়েছেন,
হ্যাঁ, বাট এইটা হচ্ছে একটা এক্সাক্ট, হ্যাঁ এইটা হচ্ছে এক্সাক্ট পাঞ্জাবির মাপ, যেটা আমাদের টাকনু পর্যন্ত আসবে, আর এইটা হচ্ছে একটু উপরে থাকবে।
আলাদা একটা ডিজাইন। আচ্ছা
আর এইটা হচ্ছে, আর এটা হচ্ছে সিঙ্গেল সেট, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা আমাদের, হ্যাঁ এটা হচ্ছে দুইটা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো, এইটা হ্যাঁ সব আছে।
আচ্ছা, মোস্ট সেলিং, কালার সাইজ সবই অ্যাভেলেবল আছে।
এটার মধ্যে হচ্ছে একটা, একটা আছে হোয়াইট কালার, এই একটা আছে white colour,
আচ্ছা, ও
white colour white pocket square, pocket square আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে যেটা, এটা বলতে পারেন একদম মিষ্টি কালার বলতে পারেন, একদম light cream colour, light cream.
আচ্ছা, light cream, light মানে একদম সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস কাজ করা আছে সবগুলো,
এই যে এটা হচ্ছে আবার, এটা হচ্ছে আবার কাজ করা, এখানে পুরা বিডস এর কাজ আছে, এখানে কিছু কারচুপি আছে হালকা পাতলা। এই যে এগুলা, এগুলা সুতার গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি এবং হচ্ছে স্টিচেস এর গ্যারান্টি, যে ছিঁড়বে না এটার গ্যারান্টি আমার, পুরা গ্যারান্টি যে নষ্ট হবে না।
সব গ্যারান্টি। আচ্ছা,
আমি যদি আরো প্রাইস বাড়াই সেক্ষেত্রে আসবে হচ্ছে যে এটা, এটা হচ্ছে ছয় হাজার টাকা শুধু এটাই।
হালকা মাত্র ছয় হাজার টাকা
ছয়, আপনি বলবেন যে ছয় হাজার ভাই এটা তো কোনো কাজ নাই, কিন্তু কাজের জন্য না, এটা কাপড়টা হচ্ছে, কাপড়টা দামি কাপড়, এটা পুরো ইন্ডিয়ান কাপড়, এটা বাংলাদেশে, বাংলাদেশে পাবেন না, কোথাও পাবেন না।
কাপড়টা। আচ্ছা আচ্ছা, একবারে সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, অনেক সফট।
আপনি একটু চক বাজার খুঁজেন, চকে পাবেন না।
জি,
এটা একমাত্র শুধু আমি দিতেছি, এবং হচ্ছে আমার কাপড়ের এবং স্টিচেস এর গ্যারান্টি, এই দেখেন কাজের গ্যারান্টি।
কাজের গ্যারান্টি,
এটার মধ্যে একটা কালার, আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই যে এটা, এই যে দুইটা colour, maroon colour, white colour,
মেরুন। আচ্ছা, এই দুইটা কাজ মানে দুইটাই অ্যাভেলেবল আছে।
এই দুইটা, দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
পাশাপাশি আমি কিছু পাঞ্জাবি দেখা, মালা, মালা দেখাই আগে। আমার এখানে মালার কালেকশন আছে, আপনি যদি দেখেন, আপনারা আমি ডিসপ্লে করে রাখছি যাতে আপনারা নিজেরা দেখে দেখে নিতে পারেন যে কোনটা আমি নিব, পছন্দ হচ্ছে না, আপনারা খুলে নিয়ে আপনারা দেখলেন, পড়লেন, নিজের হাতে নিয়ে দেখে নেবেন।
জি জি, নিজে লাগাই চেক করে নিতে পারবেন। আচ্ছা, আর অনেকগুলো জুতাও দেখতে পাচ্ছি ভাই, মানে নাগরা।
আর জুতা, জি আমাদের কাছে নাগরা আছে,
ওয়াও,
নাগরা। আমাদের একটা আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের নেক্সট উইকে আমাদের কিছু লোফার আসতেছে, আমাদের লোফার আসতেছে, প্রিন্স কোড আসবে আমাদের, প্রিন্স কোড আসবে।
লোফার সাথে আর কি আসবে ভাই? প্রিন্স কোট আসবে।
অনেকে রিসেপশনে এত হেভি পড়তে চায় না, বলে যে আমি প্রিন্স কোড নিব, সেক্ষেত্রে আমরা কিছু কালেকশন করে, আমরা কাপড়ের কালেকশন করে আমরা নিজেরাই কিছু ডিজাইন দিয়ে প্রিন্স কোড বানিয়ে নিতেছি।
আচ্ছা আচ্ছা, আর কিছু পাঞ্জাবি বলছিলেন ভাই, আপনাদের নিজস্ব পাঞ্জাবি আছে?
হ্যাঁ, আমাদের কিছু পাঞ্জাবি নিজে, ওটা হচ্ছে আমাদের আর্শের নিজস্ব পাঞ্জাবি, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমি একটু ভালো, হ্যাঁ পাঞ্জাবি কোটিও একসাথে আছে এবং শুধু পাঞ্জাবি নিলে পাঞ্জাবিও, কোটি নিলে কোটিও আছে।
নিজস্ব পাঞ্জাবি, পাঞ্জাবি কোটি একসাথে পাওয়া যায়। আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে একটু একটু বলতে পারেন দামে দামের মধ্যে, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস পড়বে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস।
এটা হচ্ছে স্ন্যাপ বাটনের, আর এটা হচ্ছে পাকিস্তানি যে হাতাগুলো থাকে এরকম, এটা হচ্ছে এই এই হাতা, হাতার কাজও দেখতে পারেন, ডিজাইনটাও পুরো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা একদম Unique design.
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার এটা, আরেকটা কালার হচ্ছে যে এটা।
এগুলো পাঞ্জাবি কত করে ভাই রাখতেছেন?
আর এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে, এটা হচ্ছে সতেরোশো টাকা। আরো কিছু আরো কমের আছে, আপনারা যদি হলুদে অনেকে পরে হলুদে জামার সাথে মিলে পড়বে, বা ওই গ্রুম যারা থাকে, ক্রাউড থাকে, ওরা যদি নিতে চায় ওদের জন্য হচ্ছে এই যে দুইটা আছে আমার কাছে, এই যে এগুলো কমের মধ্যে।
ম্যাচিং করে পারবেন কমের মধ্যে ভাই নাকি?
যারা থাকে না যে হলুদে সব একসাথে একরকম পড়বে, চল্লিশটা বিয়াল্লিশটা যা যা যত লাগে, একশো পিস যদি লাগে আমি দিতে পারবো, পনেরো দিনের মধ্যে সময় দিতে হবে আমাকে।
জি জি, একটু সময় নিয়ে। আচ্ছা আচ্ছা,
আমি এখন যদি কিছু সেটের মধ্যে আসি, যে আমার অনেক কোটি সেট, কোটি সেট হচ্ছে যে এগুলো কোটি সেট, এটা হোয়াইট কালার পুরো
জি জি, কোটি সেট একদম একদম মানে কোটি আর আচ্ছা পাঞ্জাবি একসাথে ম্যাচিং করে নিতে পারবে।
কোটি পাঞ্জাবি একসাথে ম্যাচিং করে।
আচ্ছা,
আমাদের কোটির দাম হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর যদি পুরো সেট নেন সেক্ষেত্রে হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা
মানে একটা অফার প্রাইসে পেয়ে যাবে একসাথে
অফার প্রাইসে। যদি আপনি কোটি শুধু কোটি নেন সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর যদি পুরো কমপ্লিট সেট নেন যে আমি পাঞ্জাবি সহ নিব, সেক্ষেত্রে আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ, হুম, পঞ্চাশ টাকা পাবে।
হ্যাঁ, আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোর তো সাইজ অ্যাভেলেবল আছে।
আমাদের আমরা যদি কিছু আরো কোটি কাল ইয়া দেখি যে কালার,
ওরে ভাই ওয়াও, খুব সুন্দর কালার,
আমি আরেকটা দেখাই, ডিজাইনের কোনো শেষ নেই।
মানে ডিজাইনের কোনো শেষ নাই ভাই এখানে।
এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে পুরা একদম সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই,
প্রত্যেকটা বাটন দেখেন, বাটন বাটন গুলো আপনি একটার সাথে একটা মিলাতে পারবেন না।
এক্সক্লুসিভ।
বাটন গুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বাটন, বাটন ধরলে বোঝা যায় যে না কত প্রিমিয়াম আমরা আমরা সিলেক্ট করে করে বানানো হয়েছে আমাদের।
আচ্ছা
আর পাঞ্জাবির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে চিকেন চিকেন ক্লোথ বলতে, চিকেন ক্লোথ এটা, এটাতেও স্ন্যাপ বাটন ইউজ করা হয়।
আচ্ছা, স্ন্যাপ বাটন আছে, প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হ্যাঁ, স্ন্যাপ বাটন, এটাতেও স্ন্যাপ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেওয়া আছে, যাতে ওই যে অনেকে খুলতে লাগাতে অনেক সমস্যা হয়, তাদের জন্য যাতে to make the thing easy, আমরা এই জন্য আরো সব সুন্দরভাবে করতেছি।
জি, আচ্ছা,
এই যে এটা হচ্ছে একটু মোটা কাপড়ের জিন্স কাপড় বলতে পারবেন এটা।
হালকা কাপ,
হ্যাঁ, আর যারা গরমে অনেক পাঞ্জাবি পরেন তাদের জন্য আমরা কিছু ব্রিথেবল কাপড়ের মধ্যে পাঞ্জাবি নিয়ে আসি, সেটা হচ্ছে যে এটা গরমের জন্য, যে আমি এত হেভি পরবো আজকে অনেক গরম, যাই হোক এই কয়েকদিন ইদানিং অনেক গরম পড়তেছে, তাদের তাদের জন্য এইগুলো পাঞ্জাবি।
গরমের জন্য আরামদায়ক।
এটার মধ্যে কালার দুইটা আছে, এই সরি তিনটা, এইটা একটা কালার,
আচ্ছা, তিনটে কালার অ্যাভেলেবল পাওয়া যাবে।
এইটা একটা,
আচ্ছা, ওয়াও, ডিজাইনও কিন্তু ভাই সবগুলো আনকমন ডিজাইন।
এইটা একটা, আর এই যে এগুলো এগুলো আছে আমাদের কাছে,
আচ্ছা, মানে যার যেরকম চাহিদা তারা নিতে পারে।
যার যেরকম চাহিদা সে এরকম নিতে পারবে।
তো ভাই সর্বশেষ আমরা কি দেখবো?
আর কিছু পাগড়ি দেখবো আমরা, পাগড়ি কালেকশন দেখবো, যেমন আমাদের সিকোয়েন্স এবং হচ্ছে কাতান মিক্স কিছু পাগড়ি আছে, সেটা হচ্ছে এটা।
কিছু পাগড়ি কালেকশন দেখবো। আচ্ছা, কত থেকে এটা?
তারপর আমি এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
আমরা যদি আরেকটু আরেকটু ভালো মধ্যে যাই, আমাদের যেটা দামি পাগড়ি হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে নেট কাপড়ের পুরা হাত দিয়ে বানানো এগুলো।
জি জি,
এটা কোনো এটা কোনো ফ্রেম না, এটা আপনি চাইলে ভাঁজ করে আপনার পকেটে নিয়ে ঘুরতে পারবেন, কিচ্ছু হবে না।
পুরো হাত দিয়ে বানানো, কিচ্ছু হবে না।
এই যে পুরো ভাঁজ করে আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন, এটা আপনি মুড়ান ভাঙ্গেন কিচ্ছু হবে না, আপনি ইয়ে করেন কিচ্ছু হবে না, এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো
এটা হচ্ছে আপনার বারোশো টাকা পার পিস। এটার মধ্যে কালার দুই তিনটা অ্যাভেলেবেল, চারটা সরি চারটা।
বারোশো টাকা পার পিস। তিন
একটা হচ্ছে মারুন, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে হোয়াইট,
গোল্ডেন কালার, আচ্ছা হোয়াইট কালারও আছে অ্যাভেলেবেল,
আর আরেকটা হচ্ছে ব্ল্যাক থাকবে।
ব্ল্যাক থাকবে,
ব্ল্যাক থাকবে, যে পুরো কমপ্লিট ব্ল্যাক করতে চায় তার তার জন্য আমরা ব্ল্যাক রেখেছি,
মানে সম্পূর্ণ মানে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ ম্যাচিং করে নিতে পারে।
আচ্ছা,
আর আরো কিছু কম দামি পাগড়ি আছে, সেটা হচ্ছে দুশো আশি টাকা। আরো কিছু কম দামি পাগড়ি আছে একশো পঞ্চাশ টাকা, একশো হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ছোট বাচ্চা পাগড়ি, যাদের নতুন নতুন বাচ্চারা সুন্নতে খাতনা ওদের জন্য আমরা পাগড়ি রেখেছি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, লাগে। আচ্ছা, তো ভাই সর্বশেষ আর কিছু দেখাবেন নাকি আমাদেরকে বিদায় নেব?
আহ আমার হোয়াইট কিছু প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এটাও টু পার্টের হোয়াইট কালার। এটার মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটা হচ্ছে এরকম ফুল বানানো, আরেকটা হচ্ছে হ্যাঁ দুইটা ডিজাইনের, এই যে দুইটা ডিজাইন, যদি ডিজাইনটা দেখাই আমি।
দুটো ডিজাইনের না? ওরে ভাই, এটা আরেকটা ডিজাইনের।
আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দুইটা দুই ডিজাইনের।
আচ্ছা, দুটো দুই ডিজাইন,
জি, এগুলো হচ্ছে আপনার সাতাশশো টাকা করে পার পিস, সাতাশশো করে পার পিস।
সাতাশশো টাকা করে পার পিস। আচ্ছা,
আমি যদি কিছু ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে দেখাই, এই যে ব্ল্যাকের মধ্যে কিছু কালেকশন আছে আমার কাছে, এই যে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক টু পার্টের, গোল্ডেন কলার কাজ, কারচুপি কলার কাজ, আর হচ্ছে আমার ফুল ভেলভেট কাপড়ে, এটা মোটা ভেলভেট কাপড়ে।
ওরে ভাই, ফুল ব্ল্যাকের মধ্যে ভেলভেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওরে ভাই চিকিমিকি করে ভাই এগুলা।
এগুলো চিকিমিকি, অনেকে চিকিমিকি পড়তে চায় যে না আমি কিছু ফ্যান্সি পরবো, আমার মানে থাকে না যে সবার থেকে আলাদা থাকতে হবে, তাদের জন্য হচ্ছে যে এগুলো, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটু গর্জিয়াস। জি জি, আচ্ছা,
আমি যদি এটা দেখাই, এটা এটাও হচ্ছে আমার আরেকটা প্রোডাক্ট, এটাও টু পার্টের, টু পার্টের।
হ্যাঁ, টু পার্ট এটা। আচ্ছা,
ভিতরের কাপড়টা হচ্ছে একটু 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 অ্যাম্বুশ কাপড় থাকবে, ধরলে হ্যাঁ ধরলে বোঝা যাবে যে এটা কাপড়।
এমবস। ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আউট আউটার আউটলেয়ার, এটা হচ্ছে ইনারটা। এই যে এটাতেও বিডসের কাজ করা, এটাও পুরো সিকোয়েন্সের কাপড়, সিকোয়েন্সের কাপড়, পুরো এক কাপড় দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাপড়। আচ্ছা,
এটাতে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা কালার,
মানে কালার অ্যাভেলেবল পাওয়া যাবে।
এই একটা প্যাটার্ন একটা কালার,
এটা আরেকটা প্যাটার্ন নাকি?
এই একটা প্যাটার্ন আরেকটা কালার, তিনটা তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমি যদি কিছু ইউনিক আরেকটা প্রোডাক্ট দেখাই, ইউনিক প্রোডাক্ট হচ্ছে আমার এই যে এটা, এটা আমার ছয় পিস ছিল, একজনই পাঁচ পিস নিয়ে গেছে, ওনার এত পছন্দ হয়েছে।
প্যাটার্নও তিনটে পাওয়া যাবে। জি জি, ওরে ভাই,
এটা আপনাদের এক পিস আছে, এটা আরো ইনশাল্লাহ আরো সামনে উঠবে।
আরো আনবেন যেহেতু চাহিদা বাড়তেছে।
এটা এটা চাহিদা, এটা চাহিদা ভালো। আমি একটু খুলে দেখাই, এটা হচ্ছে আমার একটু হেভি কাজটা, কাজও হেভি এবং কাপড়টাও হেভি।
জি
এটা হচ্ছে ভায়োলেট বা পার্পল বলতে পারেন, ডিপ পার্পল।
জি,
সেক্ষেত্রে আমার এখানে বিডসের কাজ করা, পুরা হচ্ছে আমার সিকোয়েন্সের কাজ করা। আর এটা ইনারটা হচ্ছে ব্ল্যাক কালার, আউটারটা হচ্ছে পার্পল কালার।
জি জি
সাথে যদি কেউ পকেট স্কোয়ার চেঞ্জ করতে চায়, আমি পকেট স্কোয়ার কাস্টমাইজ করে দিতে পারবো। কেউ যদি হ্যাঁ যদি কেউ মেরুন চায় মেরুন, হোয়াইট চায় হোয়াইট, যার যার উপরে এটা।
কাস্টমাইজ করতে পারেন, দিতে পারেন। আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ ঠিকানাটা যদি বলতেন ভাই।
জি, আমাদের এটা হচ্ছে ঠিকানা হচ্ছে ছেচল্লিশ চক সার্কুলার রোড, হোটেল আমানিয়ার অপোজিটে।
হোটেল আমানিয়ার অপোজিট পাশে, মানে দ্বিতীয় তলায়, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা।
হ্যাঁ, হোটেল আমানিয়ার বাম দিকে, দ্বিতীয় তলায়। জি, অবশ্যই আমাকে পাওয়া যাবে, অলওয়েজ পাওয়া যাবে।
হ্যাঁ।